আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক সময় দেখা যায় বাজরিগার পাখি সহ আর অন্যান্য পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে। আজকে জানবো এর আসল কারণগুলো। পাখির যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে পাখি নিজের ডিম খেয়ে ফেলতে পারে। এই জন্য পাখির খাঁচায় সবসময় একটি ভালো মানের মিনারেল ব্লক দিয়ে রাখতে হবে। এছাড়াও পাখির খাঁচার আশেপাশে অতিরিক্ত শব্দ, অন্য কোনো অপরিচিত মানুষের আনাগোনা বা অন্য কোনো প্রাণীর ভয়েও পাখি ডিম খেয়ে ফেলতে পারে। এই জন্য পাখির খাঁচার পরিবেশ সবসময় আরামদায়ক, শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এছাড়াও পাখির খাঁচার আকার একটি বড় বিষয়। পাখির খাঁচার আকার যদি ছোট হয় তাহলে পাখি অস্বস্তিতে ডিম খেয়ে ফেলতে পারে বা ফেলে দিতে পারে। কিন্তু বাজরিগার পাখিকে যদি একটু আরামদায়ক পরিবেশ দিতে চান, আপনি 16-20 অথবা 18-18 সাইজের খাঁচাটি ব্যবহার করতে পারেন। তবে অনেক সময় পাখি প্রথমবার ডিম পারলে সেই ডিমটি খেয়ে ফেলতে পারে, এক্ষেত্রে ভয়ের কিছু নেই। আপনারা স্ক্রিনে যেই ভাঙা ডিমটি দেখতে পাচ্ছেন এবং যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি নতুন জোড়া দিয়েছি। এগুলো প্রথমবার ডিম পেরেছে, প্রথম ডিমটি খেয়ে ফেলেছে। এক্ষেত্রে আসলে ভয়ের কোনো কারণ নেই। তবে অনেক ক্ষেত্রে পাখির একবার ডিম খাওয়া অভ্যাস হয়ে গেলে এটা একটু ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই কারণে দ্রুত ব্যবস্থা নেওয়াটা জরুরি। তাহলে আজকের ভিডিও থেকে আমরা যা জানতে পারলাম তা হলো, পাখির খাঁচায় সবসময় ক্যালসিয়াম বা মিনারেল ব্লক দিয়ে রাখতে হবে, খাঁচার শান্ত ও নিরাপদ পরিবেশ বজায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। সঠিকভাবে যত্ন নিলে আপনার পাখি কখনোই নিজের ডিম নষ্ট করবে না। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানাতে পারেন পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চান। সে পর্যন্ত সবাই এবং সবার পাখিগুলো ভালো থাকুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।